আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের চিরশত্রু পাকিস্তানের কুৎসিত চরিত্র আরও প্রকট আকার ধারণ করেছে এবং পাকিস্তানের বর্তমান যে প্রস্তুতি চলছে তাতে করে বোঝা যাচ্ছে, যেমন বাংলাদেশের কাছে গুহারা হেরে পরাজিত হয়ে বাংলাদেশকে স্বাধীনতা দিয়ে পালাতে হয়েছিল, ঠিক টিটিপি তেহরিকে তালেবান পাকিস্তান যে বিদ্রোহী গোষ্ঠী ছিল, তা টি মানে টিএলপি তেহরিকে লাব্বাইক পাকিস্তান, এইসব বিদ্রোহী গোষ্ঠীর কাছে পাকিস্তান তাদের রাজত্ব, তাদের ক্ষমতা, তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব হারাতে যাচ্ছে, অথবা কয়েকটি স্বাধীন রাষ্ট্রের পাকিস্তানের ভেতরে জন্ম হতে যাচ্ছে, সেটি অনেকটি পরিষ্কার। কারণ পাকিস্তানের এই কুৎসিত চরিত্র 1947-এর পর থেকে 1971 সাল পর্যন্ত এই ধারাবাহিকতা, এই স্টাইলে যখন তারা সংকটাপন্ন অবস্থায় পড়েছিল তখন এই স্টাইলে তারা এগিয়েছিল। এবং টিটিপি যে পাকিস্তানের ইসলামাবাদে যে হামলা হয়েছে সেটা দায় স্বীকার করে নিয়ে বলেছে, যতদিন সংখ্যাগুরু মুসলিম দেশে ইসলামী শরিয়া আইন মোতায়েন না হবে বা বাস্তবায়ন না হবে ততদিন এভাবে হামলা চলতে থাকবে। যদিও পাকিস্তানের খাজা আসিফ নাকি যেন প্রধানমন্ত্রী এই হামলার পরপরই ভারতকে দোষারোপ করেছিল, কিন্তু দিন শেষে যে দেখা গেল সেই দোষে দুষ্টু মানে যারা সেই দোষ যাদের উপরে তারা নিজেরাই দায় স্বীকার করেছে। এখন যাই হোক, যেটা বলছিলাম, পাকিস্তানের চরিত্র, ওই যে শেখ সাদি রাহিমাহুল্লাহ একটা কথা বলতেন যে চোরের পোলা কখনো মানে ভালো হয় না, আর আপনার গাঁজাখোরের বন্ধু কখনো ভালো হতে পারে না। আর একটা কথা হলো যে যার মন মানসিকতা, যার রক্তে নিকৃষ্টতম চরিত্র মিশে আছে, তার রক্ত কখনো পবিত্র হতে পারে না। শেখ সাদি রাহিমাহুল্লাহর ওই গল্পে একটা লেখা ছিল এরকম, রাজা একদা এক ডাকাত দলে আক্রমণ করে সেখান থেকে সেই ডাকাত সকলকে হত্যা করেছিল। সেখানে একটি অবোধ শিশু, অবোধ মানে 6 থেকে 7 বছরের শিশু, নাবালক বলে দেখতে সুদর্শন, তাকে রাজা মেরে ফেলতে বলল। কিন্তু কিছু পণ্ডিত ব্যক্তি বলল যে একে মারার দরকার নেই, একে বাঁচিয়ে রাখা হোক, এ তো নিষ্পাপ নিষ্কলঙ্ক, ওকে বাঁচিয়ে রাখা হোক। বাঁচিয়ে রাখার পরে সে রাজার রাজত্বে রাজার মানে নির্দেশনায় রাজার পুত্রস্বরূপ তাকে মানুষ করা হলো, যেহেতু রাজা ছিল নিঃসন্তান।
সেই মানে যখন বড় হলো, রাজত্ব তার রাজার মৃত্যুর পরে তার কাছেই চলে আসবে। কিন্তু সেই মানে ওই যে রক্তে ভেজাল ডাকাতের পোলা, সে কি করেছে, আর তার দেরি সয় না, তর সয় না, রাজা মরা পর্যন্ত এর আগেই সে ডাকাত দলের সাথে চক্রান্ত করে রাজাকে হত্যা করে সে কি হলো, রাজার যে সেনাবাহিনী ছিল তাদের কাছে আটক হয়ে আজন্মকাল কারাগার মানে কারাবরণ করল। ডাকাতের পোলা রক্তে ডাকাতি মিশিয়েছে, সে আকামটা সে শেষ পর্যন্ত করেই ফেললো। তা পাকিস্তানের চরিত্র ঠিক ওরকমই, তারা গণতন্ত্র, মানুষের অধিকার, ন্যায্য অধিকার এগুলো নাই, তারা শোষণ করতে তারা অভ্যস্ত। তাদের পূর্বপুরুষরা শোষণ, নির্যাতন, নিপীড়ন, ধর্ষক, মানে জিনাকারী, মানে যৌন হয়রানিকারী, মানে মানে একটা মানুষের যত রকমের খারাপ চরিত্র থাকার কথা সেই চরিত্র বিশিষ্ট যে দেশ, সেই দেশের যে কুৎসিত চরিত্র তার কোনো পরিবর্তন হয়নি। স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতা 54 বছরের পরেও তার সেই কুৎসিত চরিত্র এখনও কুৎসিত রয়েছে। আর এই কুৎসিত চরিত্রের লোকের সাথে যারা মিশে বাংলাদেশকে ওই কুৎসিত জায়গায় নিয়ে যাচ্ছে তাদের জানাই ধিক্কার। যাই হোক, যে কথা বলছিলাম, পাকিস্তানের সাম্প্রতিক সংবিধান পরিবর্তন ঘিরে সামনে এসেছে এক গভীর রাজনৈতিক অস্থিরতার চিত্র। নতুন 27তম সংবিধান সংশোধনী পাশ করে দেশটির সামরিক প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে দেওয়া হয়েছে অভূতপূর্ব ক্ষমতা, যা পাকিস্তানের গণতান্ত্রিক কাঠামোয় জোর আঘাত হেনেছে। নতুন সংশোধনীতে ফিল্ড মার্শাল মুনিরকে দেওয়া হয়েছে আজীবন আইনি সুরক্ষা। কোনো মামলায় গ্রেপ্তার বা বিচার থেকে তাকে স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। তার মানে কি, ওই দেশের সামরিক শাসন পূর্ণাঙ্গ রূপে কায়েম হলো। আগে আধা সামরিক, মানে এ এ এ একটা এ পড়ছিলাম, এ ফর মানে মানে ওখানে বলছে A for Allah, A for American power R A for army power, এই তিনটা নিলেই 3A মানে হলো আপনার পাকিস্তান। এদের চরিত্র এর বাইরে আর আসে না। পাঁচ তারকা জেনারেল হিসাবে তার পদমর্যাদা, বিশেষ সুবিধা ও সামরিক পরিচয়ও মানে আজীবন মানে বহাল থাকবে। জাতীয় সংসদে 2/3 সমর্থন ছাড়া তাকে অপসারণ করাও সম্ভব হবে না। বিশ্লেষকদের মতে এই সংশোধনীর হাত ধরে পাকিস্তানে প্রবেশ করল সামরিক মানে প্রভাবাধীন শাসন ব্যবস্থার আরও গভীরে। সেই সাথে এক পেশে হয়ে পড়েছে নাগরিক সামরিক সম্পর্কের ভারসাম্য। শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, এই পরিবর্তনের ফলে বড় উদ্বেগ তৈরি হয়েছে বিচার ব্যবস্থা নিয়েও। সংশোধনীর মাধ্যমে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে সাংবিধানিক মামলা শুনানির ক্ষমতা। এর বদলে গঠন করা হয়েছে নতুন ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট। সংবিধান ব্যাখ্যা, সরকার সংশোধনের বিরোধ নিষ্পত্তি এবং মৌলিক অধিকার সংক্রান্ত সব সিদ্ধান্তই এখন থেকে নেবে এই নতুন আদালত। আর সুপ্রিম কোর্টের ক্ষমতা এখন সীমিত রাখা হয়েছে শুধু দেওয়ানি আর ফৌজদারি মামলার জন্য। নতুন আদালতের বিচারপতিও আবার নিয়োগ করবেন স্বয়ং রাষ্ট্রপতি। যদিও এ সিদ্ধান্ত ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই পদত্যাগ করেন সুপ্রিম কোর্টের দুজন সিনিয়র বিচারপতি। তাদের অভিযোগ, বিচার বিভাগের স্বাধীনতা মানে শেষ করা হচ্ছে এবং আদালত চলে যাচ্ছে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণে। অন্যদিকে সংবিধানের এই সংশোধনের সমর্থনে তারা অনেক রকম যুক্তিতর্ক দেখানোর চেষ্টা করেছে। মানে তারা বলতে চাচ্ছে এরকম যে এতে সুস্পষ্ট হয়েছে সামরিক কমান্ড কাঠামো এবং এর ফলে অনেকাংশ কমে যাবে সুপ্রিম কোর্টের মামলা জট। তাদের দাবি, আদালত সামরিক বাহিনীকে আধুনিক চাহিদার সাথে সামঞ্জস্য করতে এই সংস্কার। তবে সমালোচকদের মতে সামরিক বাহিনীর হাতে ক্ষমতার ভারসাম্য তুলে দিতেই নেওয়া হয়েছে এই ব্যবস্থা। এদিকে পাকিস্তানের রাজনীতিতে বিরোধী শক্তি কার্যত অদৃশ্য। ইমরান খানের দল পিটিআই 2024 সালের নির্বাচনে ব্যাপক জনসমর্থন পেয়েও নেতৃত্ব মানে কারাগারে থাকার কারণে রাজনৈতিক কাঠামোতে কার্যত সেনাবাহিনী এর নিয়ন্ত্রণ ন্যায় মানে নিয়ন্ত্রণেই প্রাধান্য পাচ্ছে। ফলে সংশোধনের বিরুদ্ধে গড়ে ওঠেনি তেমন কোনো সাংগঠনিক প্রতিবাদ। এটা বুঝলেন কি? মানে পাকিস্তানের যে কুৎসিত নোংরা চরিত্র, সেই নোংরা চরিত্র জায়গা থেকে পাকিস্তান এখনও সরে আসতে পারেনি। পাকিস্তান তার জায়গাটি শক্তভাবে ধরে রেখেছেন। আল্লাহ তাআলা সকলকে এই নোংরা চরিত্রে, কিন্তু এটা থেকে একটা জিনিস আমি আভাস করতে পারি, পাকিস্তান তার একটি অঙ্গরাজ্য টিটিপিআই মানে খাইবার পাখতুন অঞ্চল খুব দ্রুতই মানে হারাতে যাচ্ছে এবং তারা হয়তো বা স্বাধীনতা অর্জন করবে। কারণ এই একই স্টাইলে, এই একই ধাঁচে তারা বাংলাদেশের কাছ থেকে পরাজিত হয়ে পাকিস্তানে চলে যেতে বাধ্য হয়েছিল এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।